নমস্কার বন্ধুরা, annapurna lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি কিন্তু মাঝরাত্রির, তো এখন কিন্তু ঘড়িতে সময় হচ্ছে তিনটে এম, তো এখন থেকেই শুরু করছি। আজকে আমাদের এইখানে মানে মন্দিরে শীতলা পুজো, তো সেই কারণেই রাত্রিবেলা মানে সূর্য ওঠার আগে কিন্তু আমাদের রান্নাবান্না করতে হয়। তো দেখো সেই জন্যই উঠে পড়েছি তিনটের সময়, আর আমার বর রান্নাঘর থেকে গাড়িগুলো বের করে দিল। তো এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। রান্নাঘরে গিয়েই বাসি উনুনটা ঝাড় দিয়ে নিলাম, আর উনুনে যে ছাইটা ছিল তো সেটা তুলে নিলাম। তারপরে দেখতেই পারলে যে কালকে আর কি সবজি বানিয়ে রাখা ছিল ভেন্ডি আর আলু, তো সেটা দিয়ে চচ্চড়ি করছি আর করব ডাল। আর রাত্রিবেলা যেহেতু সবজিটা বানানো ছিল তো সবজিটা কিন্তু কালো হয়ে গেছে। আর সকালবেলা যেহেতু তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছি তো সেই কারণে তোমাদের সঙ্গে আর রান্নাটা শেয়ার করতে পারিনি। আর যে ডালটা করলাম মটরের ডাল, তো ওই ঘরের থেকে সিটি দিয়ে নিয়ে এসেছিলাম, তারপর এখানে এসে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। ডালটা ফোড়ন দিয়ে দেখো চলে এসেছি ফুল তুলতে। যেহেতু আজকে পুজো, তো পাড়ার সবাই ধরো পুজোটা করে আর সবাই ধরো ফুল তুলবে, তো সেই কারণেই সকাল সকাল ফুল তুলতে চলে এসেছিলাম। আর গিয়ে দেখি গাছে কিন্তু খুব একটা ফুল নেই, আমাদের আগেই সবাই ফুল তুলে নিয়েছে। আর এদিকে এসে দেখো দেখছি যে ডালটাও হয়ে গেছে, তো ডালটা ঢেলে নিলাম। আর ভেন্ডির চচ্চড়িটা তো আগেই করা হয়ে গেছে, আর পাঁপড় ভেজেছি আর হচ্ছে কুমড়ো ভেজেছি। তো এখন ভাতটা করে নেবো। এখন কিন্তু পাঁচটা মতো বাজে, তো এখন ভাতটা করে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভাতটা করে নিই। ভাতের হাঁড়িটা দেখো উনুনে বসিয়ে দিচ্ছি, তো দিয়ে তারপরে যাব চাল আনতে। আর আজকে যেহেতু শীতলা পুজো, তো আজকে কিন্তু দিনের বেলা আমাদের এইখানে যতক্ষণ না পুজো হচ্ছে আর কি শীতলা মায়ের পুজো, তো ততক্ষণ কিন্তু কেউ উনুন ধরাতে পারবে না। তো সেই কারণেই কিন্তু মাঝ রাত্রিবেলা উঠে রান্না করে নেয় সবাই। আর এদিকে দেখো কী কী রান্না করেছি, তো সেইগুলোই তোমাদেরকে একবার দেখিয়েই দিচ্ছি। তো এদিকে দেখলে কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা, আর এই যে দেখো ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর করেছি সজনে ডাঁটা দিয়ে ডাল। যেহেতু রাত্রিবেলা উঠে আর কি রান্নাটা, তো সেই কারণে বেশি পদ করতে পারিনি, তো অল্প পদই করেছি। তো তারপরেই দেখো এই যে সকালে মানে ভোরের আলো ফুটতেই কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, উঠোনটা আমি ঝাড় দিয়ে নিই।
বাসি উঠোনটা ঝাড় দিয়ে দেখো চলে এসেছি কলতলায় বাসনগুলো নিয়ে। তো বাসনগুলো এখন মেজে নেব। আর জানো তো বাসনগুলো মেজে না ঘরটা মুছবো। আর ঘড়িতে মানে কি বলতো এখন অনেকটাই সকাল হয়ে গেছে, খুকিমাদের যেহেতু স্কুল রয়েছে তো খুকিমাকেও ডাকতে হবে। তাই ভাবলাম যে অর্ধেকটা ঘর মুছে নিয়ে তারপরে খুকিমাকে ডেকে রেডি করিয়ে তারপরে বাদবাকি ঘরটা মুছবো। আর কি বলতো মানে সকাল সকাল যেহেতু স্কুল, একটু আগে আগে না তুললে না বাচ্চারা ভীষণ ঘ্যান ঘ্যান করে, যেতেই চায় না। তো একটু আগে আগে তুলে দিলে ওদের ঘুমের ঝুলটাও আর কি কেটে যায়, আর স্কুলে যাওয়ার সময় কোনো সমস্যাই করে না। তো বাসনগুলো মেজে নিয়ে ঘরের উপর করে দিয়ে এসে দেখো চলে এসেছি ঘরটা মোছার জন্য। আর এখানে জলের মধ্যে আমি ইজি আর ফিনাইল দিয়ে নিলাম। তো ইজি আর ফিনাইল দিয়ে কিন্তু ঘরটা মুছবো। তো চলো ঘরটা মুছে নিই, তোমরা দেখতে থাকো। কিছুটা ঘর মোছার পরে দেখো খুকিমাকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে এই যে ঘরের সামনে যে মানে গেটটা আছে, তো গেটের সামনেটা এখন মুছে নিলাম। কি বলতো গেটটা যেহেতু শোকাতে একটু টাইম লাগবে, তো সেই কারণেই লেটে মুছলাম, না হলে বাচ্চাগুলো উঠে না স্লিপ কেটে পড়ে যেতে পারে। আর বারান্দা যেহেতু ফ্যান চলছিল, তো বারান্দাটা তো শুকিয়ে গেছে আর নিচে তো ফ্যান নেই, তো সেই কারণে নিচটা একটু পরে মুছলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক দুটো। তো এখন দেখো রেডি হয়ে গেছে, এখন মন্দিরে যাব। আর তার আগে মানে সকালে এগারোটা বারোটার দিকে জানো তো স্নান করে চলে গেছিলাম মন্দিরে। আর মন্দিরে গিয়ে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এসেছিলাম। তো মন্দিরে গেছিলাম, গিয়ে জানো তো ফিরে আসলাম, দেখলাম যে পাট ঠাকুর আসছে, তো সবাই তো মন্দিরে রয়েছে, তো সেই কারণেই আমি ভাবলাম যে আমি যেহেতু দেখেছি যে পাট ঠাকুরটা আসছে, তো এখানে ঠাকুরকে প্রণাম করে তারপরেই যাই। তো দেখো বন্ধুরা, ঠাকুরের গায়ে আর কি তেল সিঁদুর দেওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম, আর ফল নিয়ে এসেছিলো, তো সেখান থেকে একটা তরমুজ ঠাকুরকে দিয়ে দিয়েছি আর কি সন্ন্যাসীদের জন্য। তারপরে আমি মন্দিরে যাব। আর যাওয়ার আগ দিয়ে মানে ডাব নিয়ে এসেছিলো, তো ডাবটার কথা ভুলে গেছিলাম। ডাবটা নিয়ে মন্দিরে চলে যাচ্ছি। আর ওইদিকে কিন্তু শীতলা মায়ের পুজো মানে শুরু হয়ে গেছে। পুজো করতে অনেকটা যেহেতু টাইম লাগে, তো সেই কারণে এর মধ্যে বাড়িতে এসেছিলাম। আর দেখলে এই যে মায়ের পুজো হচ্ছে, আর এইদিকে দেখো সমস্ত কিছু বানিয়ে রাখা হয়েছে রাত্রিবেলা যে প্রসাদ হবে আর কি, খিচুড়ি প্রসাদ, তার জন্য। আর যেহেতু শীতলা পুজো না হলে উনুন ধরাতে নেই, তো তার জন্যই সবাই অপেক্ষা করছে, পুজো হয়ে গেলেই তারপরে উনুনটা ধরাবে। অন্ধকার না। শীতলা মায়ের পুজো হয়ে যাওয়ার পর সন্ধ্যার দিকে দেখো সবাই মিলে কিন্তু গেছিলো ঠাকুর আনতে, তো আমি সেটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর তারপরে ঠাকুরটা দেখো মানে মন্দিরের সামনে নিয়ে এসেই কিন্তু মাকে প্রথমে বরণ করে নিচ্ছে, বরণ করে নিয়ে মায়ের যে জায়গা আর কি, তো সেখানে মাকে স্থাপন করবে। আর এদিকে দেখো সবাই মিলে ধরে কিন্তু মাকে মায়ের জায়গায় নিয়ে যাচ্ছে। আর তারপরে দেখো আমি স্নান করে নিয়েছি, কারণ এক উপোসে নাকি দুবার পুজো করতে নেই, তো সেই কারণে শীতলা মায়ের পুজো করে ওইখানে শরবত করা হয়েছিল, যেটা আমাদের খোকার খুকি খাচ্ছিল। তো সেই শরবতটা খেয়ে একটু শুয়েছিলাম, ঘুমাই তো নি, একটু শুয়েছিলাম। তো তারপরে দেখো সন্ধ্যার দিকে স্নান করেছি, স্নান করে এখন মা তারা পুজোর জন্য যে ফল আর ফুল তো সমস্তটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে এখন মন্দিরে যাবো।
গুছিয়ে নিয়েছি সব কিছু। তো সকাল দুপুরবেলা শীতলা পুজো করে এসেছিলাম, করে এসে ঘুমিয়েছিলাম, একটু ঘুমিয়েছিলাম বলতে একটু শুয়েছিলাম। তো তারপরে এখন সাতটার মতো বাজে, স্নান করে তারা মায়ের পুজো হবে, তো এখন যাচ্ছি সব কিছু নিয়ে। তো চলো সাথে চলো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা এই যে দেখো মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আর মায়ের পাশেই রয়েছে শীতলা মা। আর বারান্দায় মায়ের ভোগের জন্য কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, আর বাইরে দেখো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর দেখো পুজো কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, আর পুজোর পরে কিন্তু হয়েছিল যজ্ঞ। তো পুজোটা শেষ হতে হতে কিন্তু রাত্রি সাড়ে বারোটার মতো বেজেছিল, আর আমার বাড়ি যেতে যেতে একটা, ওইদিকে কিন্তু উঠেছিলাম তিনটের সময়, মানে আগের দিন রাত্রিবেলা তিনটের সময় উঠেছিলাম, আর পুজো করে বাড়ি যেতে যেতে একটা। তো সংসারের কাজকর্ম, পুজো, তো এইসব দিয়ে কিন্তু আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর এই যে দেখো বাড়ি আসার সময় নিয়ে চলে এসেছিলাম প্রসাদ। আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরও ভালো লেগেছে।